আগে কি জাতীয় সংসদ নির্বাচন না আগে স্থানীয় সরকার নির্বাচন নমিনি ডিক্লার আবার কে নির্বাচন করবেন আবার তিনশো প্রার্থী দিয়ে দিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রার্থী দিয়ে দিল আবার কে নির্বাচন হবে না এইসব ষড়যন্ত্র একটি কারণে হচ্ছে যখন বাংলাদেশের মানুষ শহীদ জিয়া খালেদা জিয়া তারেক রহমানের এই ভাষণ এই সাংগঠনিক শক্তি এবং দেশে একত্রিশ দফা এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পর যদি সরকার গঠন করতে পারি তাহলে আমি একশো দিনের যে কর্মসূচি নিব সেটা যখন প্রকাশিত হচ্ছে এদের মাথা নষ্ট দেশ পরিচালনার জন্য উনি যে লন্ডনে বসে প্ল্যান প্রোগ্রাম করছেন সেটার প্রতিও তারা সাপোর্ট না দিয়ে আবার ষড়যন্ত্র শুরু করছে তাই এই ষড়যন্ত্র রুখতে হবে বিএনপিকে যত ষড়যন্ত্রের কবলে ফেলেন না কেন হাসিনাও ফেলার চেষ্টা করেছেন নিজে বলেছে চট্টগ্রামে যারা নির্বাচনে তারা যাননি আবারও বাংলাদেশে বিএনপি নিয়ে যে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে তার প্রমাণ হাত পাকার মিটিং তার প্রমাণ আবার কিছু রাজনৈতিক নেতাদের এই সব বক্তব্য নির্বাচন না হওয়া সরকার বহু রক্তের বিনাম এই সফলতা আপনি কম কষ্ট করেন আপনি আঠারো তলা পর্যন্ত হেঁটে উঠেছেন আপনি একটু তাকিয়ে দেখেন কারো কথা দয়া করে শুনবেন না শাহ যদি তিন মাসে ইলেকশন দিতে পারে আপনি এগারো মাস বারো মাস আরো চার মাস বাকি কেন পারবেন না সকল ষড়যন্ত্র রুখে আপনাকে একটা সঠিক সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার দায়িত্ব আপনার না আমরা মনে কষ্ট আসুন সকল বিরুদ্ধে দাঁড়িয়েছে দল ছোট হইতে পারে কিন্তু আপনাদের মন মানসিকতা সহি আদর্শ প্রতি যে সম্মান সেটাকে বুকে ধারণ করে আসুন চলি আবার আবার সেই শেখ মুজির বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে আসাদের বিরুদ্ধে যেভাবে সংগ্রাম করেছি সেই সংগ্রামের জন্য আবার প্রস্তুতি নিতে হবে ষড়যন্ত্রকারীরা যাতে আবার এই নির্বাচনকে না করতে পারে সেই জন্য তার একটা নির্দেশ মতে যেটা উনি গতকাল বলেছেন আবার খুব পছন্দের কথা না জনগণের পছন্দের কথা বলেছেন যারা পিয়ারের কথা বলুন একটু লেখাপড়া করুন বা একটু ভেবে কথাগুলো বলুন বিরুদ্ধে আসুন উদ্দেশ্য আসুন সবাই জেনে আমি কোম্পানির জন্য দোয়া করি আপনি দশ মাস এগারো মাস কাটিয়ে দিয়েছেন কিন্তু একটা লক্ষ্য আপনার আছে ফেব্রুয়ারি অনুগ্রহ করে নির্বাচনটা দেন দেশকে শান্তিতে নিয়ে আসেন দেশের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে যেন সংবিধান এই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আবার কাজ করার সুযোগ পায়